আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন 50টি পদে বাংলাদেশ শিশু একাডেমিতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করেছে 25/5/2025 তারিখে। আশা করি বুঝতে পারছেন এটি একটি সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি সম্পর্কে আমরা ভিডিওতে বিস্তারিত দেখে নেব। তার আগে বলে রাখি, নিয়মিত এরকম চাকরি বিজ্ঞপ্তির খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে দেখতে পাচ্ছেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ শিশু একাডেমি নিম্নলিখিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী ও অস্থায়ী 50টি শূন্য পদ পূরণের নিমিত্ত বাংলাদেশের সকল জেলার প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে নিম্নবর্ণিত শর্তে আবেদনের আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে হিসাবরক্ষক অফিসার, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য হিসাব বিজ্ঞানে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে জেলা শিশু বিষয়ক কর্মকর্তা, এখানে স্থায়ী নিয়োগ করা হবে 11 জন এবং অস্থায়ী নিয়োগ করা হবে 2 জন। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন প্রথম শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতকোত্তর স্নাতক সম্মান সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। এরপরে রয়েছে হিসাব সহকারী নিয়োগ করা হবে একজন। পদটিতে আবেদন করার জন্য বাণিজ্য বিভাগে স্নাতক সহ কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকলে আবেদন করতে পারবেন। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর নিয়োগ করা হবে একজন। আবেদন করার জন্য শর্ট হ্যান্ডে প্রতি মিনিটে ইংরেজি 80 শব্দ, বাংলা 30 শব্দ এবং প্রতি মিনিটে কম্পিউটার টাইপের গতি ইংরেজি 30 শব্দ ও বাংলা 25 শব্দ গতি থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া স্নাতক ডিগ্রি থাকতে হবে। উচ্চমান সহকারী নিয়োগ করা হবে দেখতে পাচ্ছেন একজন। আবেদন করার জন্য স্নাতক ডিগ্রি থাকতে হবে। লাইব্রেরিয়ান কাম মিউজিয়াম কিপার নিয়োগ করা হবে স্থায়ী 8 জন, অস্থায়ী 9 জন। এখানে আবেদন করার জন্য গ্রন্থকার বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অথবা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে গ্রন্থকার বিজ্ঞানে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন প্রজেক্টর অপারেটর নিয়োগ করা হবে একজন। এখানে আবেদন করার জন্য এইচএসসি সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ প্রজেক্টর চালানোর কাজে 3 বছর অভিজ্ঞতা সহ কম্পিউটার পরিচালনায় দক্ষতা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 8 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে পারবেন এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এবং টাইপিং গতি প্রতি মিনিটে যথাক্রমে বাংলা ইংরেজি 20 শব্দ থাকতে হবে।
এরপরে দেখতে পাচ্ছেন রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর পদটিতে অস্থায়ীভাবে 5 জন লোক নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে word processing, data entry typing এর নিম্নরূপ সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা 20 শব্দ, ইংরেজি 20 শব্দ থাকলে আবেদন করতে পারবেন। ইলেকট্রিশিয়ান নিয়োগ করা হবে একজন। আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ বৈধ লাইসেন্স সহ ইলেকট্রিক্যাল কাজে 3 বছরের কাজের অভিজ্ঞতা প্রয়োজন হবে। কুক বেয়ারার নিয়োগ করা হবে একজন। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে এইচএসসি সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এ সকল পদে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সার্কুলার আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন 26/5/2025 তারিখে প্রার্থীদের বয়স 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে এবং সার্কুলার সম্পর্কে অন্যান্য তথ্য এখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য এখানে যে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, ওয়েবসাইটটিতে প্রবেশ করে সরাসরি আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে দেখতে পাচ্ছেন 26/5/2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে 25/6/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত এখানে আবেদন করা যাবে। আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে প্রার্থীদেরকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। পরীক্ষার ফি বাবদ 1 ও 2 নং পদের জন্য 223 টাকা এবং দেখতে পাচ্ছেন 3 নং পদের জন্য 168 টাকা, 4 থেকে 10 নং পদের জন্য 112 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করা যাবে এবং ক্রমিক 11 নং পদের জন্য 56 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন ফি পরিশোধ করতে হবে এ সংক্রান্ত বিষয় দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত লেখা রয়েছে, এখান থেকে দেখে নেবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন, বন্ধুদের মাঝে নতুন সার্কুলার যারা খোঁজে এমন বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ সকলকে।